আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ধামাকা অফার নাকি থাকবে আজকে?
আজকে ভাই নব্বই হাজার টাকায় বেডরুম সেট, এলো শিটের গ্লাস মডেল বেডরুম সেট মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকা পুরো ফার্নিচার আইটেম প্যাকেজ,
ইতিহাসের, জি জি ভাই, ইতিহাসের সাক্ষী রেখে ভাই আর কেউই দিতে পারবো না ইনশাল্লাহ এই রেডি।
আর কাজ দিতে পারবে না।
জি না ভাই, এক লাখ বিশ হাজার তিরিশ হাজার টাকার নিচে দিতে পারবো না এই বেডরুম সেট, মাত্র নব্বই হাজার টাকা। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, আবার আরো অনেক কিছু ইনশাল্লাহ গিফট থাকবে এটার ভিতরে।
আচ্ছা, বিস্তারিত প্রত্যেক আইটেম দেখবো, প্রাইস সম্পর্কে জানবো। তার আগে আপনাদের লোকেশনটি বলে দেন।
জি, আমাদের লোকেশনটা হলো ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা দশ নম্বর গলি, দশ নম্বর রোডের সামনে।
আচ্ছা ঠিক আছে, প্রথমে কোথা থেকে শুরু করবেন?
এই যে ভাই এই খাটটা দিয়ে শুরু করবো, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটা রাজকীয় মডেল। এই যে দেখেন এলো শিট মডেলের খাট এটা, হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা আচ্ছা,
এই খাটটা থাকবে হলো সম্পূর্ণ ফুল বক্স। এই যে সম্পূর্ণ এগুলোর ভিতরে কিন্তু এলো শিট লাগানো আছে, আর এটা কিন্তু দামি ভেলভেট লাগানো আছে। জি, দামি ভেলভেট লাগানো আছে।
একদম দামি ভেলভেট,
এই খাটটা থাকবো leg side head side same design. খাটটা থাকবে হলো ফুল বক্স।
সেম ডিজাইন,
জি, ফুল বক্স থাকবো ভাই।
সম্পূর্ণ ফুল বক্সের,
ফুল বক্স খাট কিন্তু ভাই এটা দশ জনে মিললে আর ঝাঁকাঝাঁকি করবেন ইনশাল্লাহ, কিচ্ছু হবে না, যে লড়াতে পারবে না ইনশাল্লাহ।
লাড়াতে পারবে না। আচ্ছা,
এরপরে তো থাকবে হলো বিগ সাইজের ভাই তিন পাটের একটা আলমারি ভাই।
তিন পাটের আলমিরা।
আলমারিটা কিনতে গেলে নব্বই হাজার টাকা ভাই, আর ফুল বেডরুম সেট দিব আজকে নব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
জি জি ভাই যান। আবার একটা আরেকটা কথা ভাই, এটা চুল পরিমাণ ওটেক্স বোর্ড ব্যবহার করা নাই, ফুল এমডিএফ বোর্ড ব্যবহার করা হয়েছে ইনশাল্লাহ ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
যে অবশ্যই আমাদের কালারের জন্য থাকবে দশ বছর গ্যারান্টি, গুণ পোকার জন্য থাকবে হলো লিখিত মেমোর ভিতরে বিশ বছর গ্যারান্টি, এবং কি কোনো প্রকার এক বান চাকা লাগবে না ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, এটা যদি কোনো ওটেক্স বোর্ড ব্যবহার করে থাকি সম্পূর্ণ মালটা গিফট করে দিব, মানে ফ্রি গিফট করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ভাইজান, আচ্ছা,
জি দেখেন ভিতরে আমাদের অপশনগুলা, এখানে একটা দুইটা তিনটা চারটা সেভ থাকবে।
সেল সিস্টেম করা আছে,
জি অবশ্যই অনেক জানি জামা কাপড় রাখতে পারে। জি এখানে দেখেন মাঝে কিন্তু মেরুর আছে, হ্যাঁ, আর পাল্লাগুলো দেখেন সম্পূর্ণ দেড় ইঞ্চির মধ্যে মোটা।
মিরর করা আছে,
দেখেন দেখেন ভাই কত মোটা, এত মোটা পাল্লা দিয়া কেউই কিন্তু মানে গ্লাসের সেট ইনশাল্লাহ দেয় নাই।
একদম দেড় ইঞ্চি। এই যে আমি কাছ থেকে দেখাই,
এরপরে তো থাকবে হইলো এখানে একটা কোট হ্যাঙ্গার, হ্যাঁ, এখানে থাকবে একটা ডয়ার, এখানে থাকবে একটা শাড়ি হ্যাঙ্গার।
শাড়ি হ্যাঙ্গার থাকবে,
জি আবার নিচেও অনেক জামা কাপড় ইনশাল্লাহ রাখতে পারবেন।
রাখতে পারবে।
জি এরপরে তো থাকবে হইলো আরেকটা পার্ট থাকবে এখানে, এই যে পাটের ভিতরে একটা দুইটা তিনটা চারটা সেলফ থাকবে ভাই।
ওকে, সেল সিস্টেম করা আছে,
প্রতিটা পাল্লাই দেখেন, এই পাল্লাটা মোটা দিচ্ছে, এটা চিকন না, প্রতিটা পাল্লাই আমরা ইনশাল্লাহ মোটা দিছি। হ্যাঁ জি জি আবার উপরে তিনটা লাইট আছে, এখানেও কিন্তু আমরা এলো শিট লাগাই দিছি।
মোটা দিয়ে দিচ্ছেন, উপরে লাইটের ব্যবস্থা করা আছে।
এই যে এইগুলা স্টিকার আপনাদের বাসায় যখন যাবে আমাদের লোক হই এগুলা উঠাই দিয়ে আসবে ইনশাল্লাহ। ঠিক আছে, চাইলে আপনারা উঠাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই দেখেন তালাগুলা, এটা হলো কম্পিউটার লকের ইয়া চাবি। দেখেন তালাগুলা খুব হেভি তালা ভাই। অনেকে কিন্তু মনে করেন যে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকাটা ব্যবহার করে, না ভাই আমরা দামি তালাগুলা ইনশাল্লাহ দিয়ে থাকি।
হেভি তালা।
হ্যাঁ দেখেন আরেকটা হলো ওয়ার্ড্রপ।
ওকে, ওয়ার্ড্রোব
অনেকেই কিন্তু ওয়ার্ড্রপ দেয় না ভাই, সিস্টার ডয়ার দেয়, এরকম চারটা শুধু ডয়ার দিয়ে দেয়। আর আমরা এই দেখেন পাল্লা সহকার দিয়ে দিছি ইনশাল্লাহ।
মাত্র নব্বই হাজার টাকার বেডরুম সেটের ভিতরেও পাল্লা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আবার এখানে ফুল এমডিএফ, কোনো ওটেক্স ব্যবহার করি না ইনশাল্লাহ। এটার ভিতরে এখানে থাকবে হলো চারটা ডয়ের ভাই, দেখেন ডয়ের স্পেসটা।
আচ্ছা আচ্ছা, চারটা ডোর থাকবে,
আবার কিন্তু পিছনে থাকবো গর্জনের পালাই ভাই, গর্জনের পালাই সেগুন কাঠের ভিতরে যে প্লাইগুলো ব্যবহার করে তাও এটা হচ্ছে পাতলা দুশোটা, আর এটা হলো আমরা সিক্স মিলি মোটা দিয়ে দিয়েছি ইনশাল্লাহ, জানি কিচ্ছু না হয়।
গর্জনা ফ্লাই থাকবে। আচ্ছা,
হ্যাঁ, এরপর চারটা ডয়ের থাকবে, বেলভেট চারটা ডয়ের ভিতরে কিন্তু আমরা সুন্দর করে বেলভেটের কাজ করে দিছি।
চারটা ডোর থাকবে, একটি পাল্লা থাকবে।
আবার এখানে এলো সিট লাগাই দিছি। জি, এরপরে থাকবে এখানে একটা পাল্লা, দেখেন পাল্লা, পাল্লার ভিতরে হলো মনে করেন যে হিউজ পরিমাণ, হ্যাঁ হিউজ পরিমাণ জানি কাঁথা কম্বল শাড়ি টাড়ি বা এগুলা রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা, পাল্লা থাকবে।
জি, এই যে আবার অটো ম্যাগনেট লাগানো আছে, লেগে যাবে।
ওকে,
হ্যাঁ জি, এরপরে তা থাকবে হইলো একটা হইলো তিন পাল্লা একটা শোকেস থাকবে, দেখেন ভাই।
অটো লেগে যাবে, ওয়াল শোকেস থাকবে,
জি, শোকেসগুলো খুব দেখেন রাজকীয় মডেল। হ্যাঁ, এখানে কিন্তু আমরা শোকেসের ভিতরে অ্যালো শিট লাগাই দিছি, আবার তিনটা স্পট লাইট লাগাই দিছি। জি, এখানে হইলো দুই সাইডে দুইটা পাল্লা থাকবে, আবার দুইটা ডয়ার থাকবে। জি, এটার সাথে আবার ইনশাল্লাহ আমরা ফ্রি দিচ্ছি হইলো একটা ভালো মানের রাবার ম্যাট্রেস।
অনেক স্পেস রয়েছে,
হ্যাঁ, একটা জি ভাই রাবার ম্যাট্রেস আমরা ফ্রি দিচ্ছি।
রাবার ম্যাট্রেস।
অনেকে কিন্তু ভাই ককশিটের ম্যাট্রেস দিয়ে দেয় দুই হাজার টাকার, ভাই আমরা দুই হাজার টাকার না ভাই, ভালো মানের রাবার ম্যাট্রেস। এ দেখেন এইভাবে আপনার বাসায় যাবে, ভাঙ্গা তারপরে রাখবেন ভাই, যাচাই করে রাখবেন ভাই, কোনো ভাঙ্গা লাগবেন মোচড়ায়, তারপরে ইনশাল্লাহ কিচ্ছু হবে না। ম্যাট্রেসটার গ্যারান্টি থাকবে পঁচিশ বছরে। হ্যাঁ, সাথে আমরা এটার জন্য দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, চাদরও ইনশাল্লাহ দিয়ে দিব।
তো ভাইজান প্রাইসটা কি একবারে ফিক্স নব্বই হাজার টাকা?
ফিক্স নব্বই হাজার টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, মাত্র পনেরো দিনের অফার ভাই, এটা থাকবে হলো মাত্র পনেরো দিনের অফার। জি জি জি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিবে।
ভাইজান যারা যারা অর্ডার করতে চাচ্ছে এই পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজটি, তারা কিভাবে অর্ডার করবে?
এবং কি কোনো ধরনের অনেকেই প্রতারক আসে ভাই আপনার কাছে আমাদের ভিডিওগুলো হ্যাক করে ইনশাল্লাহ টাকা চাবে দুই হাজার পাঁচ হাজার টাকা বা সাতশো, এটা দিয়ে আমরা নব্বই হাজার টাকা বিক্রি করতেছি, আপনারা এটা দিয়ে দিবে হলো পঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। কেউ এই ফান্দে পড়বেন না। আর হলো সম্পূর্ণ মনে করেন আগে ভিডিও কলে মাল দেখবেন, তারপরে অর্ডার করবেন। আর আমাদের কাছে অর্ডার করলে কোনো প্রকার এক মাস টাকা লাগবে না, শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, ইনশাল্লাহ আমরা মালটা পাঠাই দেবো। মাল বুঝা পাওয়ার পরে আমাদের ড্রাইভারের কাছে ইনশাল্লাহ টাকা দিয়ে দিবেন, এবং কি ভিডিওর সাথে মিলিয়ে তারপরে মাল রাখবেন।
ওকে দর্শক, আজকের হৃদয় লেকার ফার্নিচার থেকে আপনাদেরকে খুবই চমৎকার একটি ফার্নিচার bedroom প্যাকেজ দেখালাম। এই প্যাকেজটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই অর্ডার করতে হলে ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে প্রবাস থেকে ঘরে বসে অর্ডার করতে পারেন। আর যারা আসতে চান তারা কিন্তু অবশ্যই এসে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।